দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। দৈনিক মুক্ত বাঙালি থেকে আমি কামালুর রহিম সমর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার পাশে যে ছেলেটিকে দেখছেন, টিনেজার, তার বয়স মাত্র সতেরো বছর। এ বয়সেই সে প্রতারণার শিকার হয়েছে। শুধু সে না, তার মতো বয়সের, তার চেয়ে কম বয়সের এবং তার চেয়ে বেশি বয়সের এরকম অসংখ্য শিক্ষার্থী বিভিন্নভাবে প্রতারণার শিকার হচ্ছে। শুধু ছেলেরাই না, মেয়েরাও এই প্রতারণার শিকার হচ্ছে। আসুন আমরা আজকে তার সাথে কথা বলবো কিভাবে তিনি বা তারা প্রতারিত হচ্ছেন এবং অন্য যারা আছেন তারাও যেন এই ধরনের প্রতারণার শিকার না হন, সে বিষয়গুলো নিয়ে আমরা একটু শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি পুরোটুকু দেখবেন এবং জনসচেতনতা এবং আমাদের যারা টিনেজাররা রয়েছেন তারা যেন বাকি জীবনে তারা এ ধরনের প্রতারণার শিকার হতে না হয় সে বিষয়গুলোর দিকে আমরা খেয়াল রাখব। এই মুহূর্তে আমার পাশে রয়েছেন রিমন। রিমন, রিমনের বয়স কত?
সতেরো বছর স্যার।
রিমন, তুমি কিভাবে প্রতারিত হয়েছ, তোমার কথাগুলো, তোমার গল্পটা বলো, আমরা একটু শুনি।
স্যার আসলে আমাদের এখানে বলা হয়েছে যে তুমি পড়ালেখার পাশাপাশি Tiens নামক যে প্রতিষ্ঠানটা, এটা আমার মানে
এখানে বলতে কোন প্রতিষ্ঠানটা? টি এন সি না টি এন এস, কোনটা?
টিএন টিএনসি বা Tiens দুটোই এক এক একটাই।
টেন্স, আচ্ছা টিএনস, হ্যাঁ।
তো ওনারা আমাদেরকে বলছে যে তোমরা পড়ালেখার পাশাপাশি এখান থেকে একটা স্মার্ট ইনকামের সুযোগ পাবা। এছাড়া তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, যেমন কম্পিউটারের প্রতি ভালো দক্ষতা, প্রেজেন্টেশন, কমিউনিকেশন, এসব তোমরা শিখতে পারবা।
প্রেজেন্টেশন মানে বক্তব্য দেওয়া, কথা বলতে শেখা, এবং কমিউনিকেশন মানে যোগাযোগ,
বক্তব্য দেওয়া, জি জি স্যার, যোগাযোগ বা মানুষের সাথে কিভাবে গোছাই কথা বলা যায়, এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা।
এই স্কিলটা তোমরা পাবা। আচ্ছা,
তো আমি চিন্তা করলাম যে এগুলা তো আসলে প্রত্যেকটা মানুষের জন্য দরকার। সেদিক থেকে চিন্তা করে আমি চিন্তা করলাম না, আমি এখানে কাজ করব। আমাকে যখন বলা হয়েছে একটা স্মার্ট ইনকাম পাবো, আমি পড়ালেখার পাশাপাশি নিজের খরচ এবং পড়ালেখার খরচও চালাতে পারবো, পরিবারকেও একটু সাহায্য করতে পারবো। তো আমি কাজ করার জন্য আগ্রহী হই। তারপর আমি এখানে আসি। আসার পরে বলছে যে আমাকে আহ, আসার জন্য আমার একশো টাকা, আসার জন্য আমার ইয়া একটা সেমিনার করছিলাম, ওখানে আমার একশো টাকা খরচ হয়েছে।
আসতে কি লাগছে, শর্ত কি? হ্যাঁ, একশো টাকা ফি দিয়ে সেমিনারে অংশগ্রহণ করতে হয়েছে।
সেমিনারে অংশগ্রহণ করছিলাম।
এরপরে
এরপরে আমাকে যখন সেমিনারটা করছি, করার পরে আমাকে বলতেছে যে আমাকে ওখানে বলা হয়েছে যে কম্পিউটার প্রতি দক্ষতা অর্জন করাবে, আরো বিভিন্ন জ্ঞান, স- বিভিন্ন ইয়া সম- হ্যাঁ প্রেজেন্টেশন, এগুলা সম্পর্কে আমার ভালো একটা ধারণা দিবে।
কমিউনিকেশন, তারপরে প্রেজেন্টেশন,
তখন আমি চিন্তা করলাম আমি যদি পঁয়ত্রিশশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করি, এটা তো আহামরি কোনো,
মানে ওইটা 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 করতে হলে পঁয়ত্রিশশো টাকা রেজিস্ট্রেশন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি চিন্তা করলাম এটা তো আহামরি কোনো টাকা টাকা না, এটা দিয়ে যদি আমি এগুলো শিখতে পারি তাহলে তো এটা আমার নিজের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আমি চিন্তা করলাম না, আমি এটা শিখি। আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করি। করার দুই তিন দিনের মধ্যে আমার বলতেছে যে এই ব্যাপারে ভালো ধারণা নেওয়ার জন্য তোমার কুমিল্লা যেতে হবে।
কুমিল্লা যেতে হলে তোমার আবার পঁয়ত্রিশশো টাকা দিতে হবে ফাউন্ডেশন ট্রেনিং করার জন্য।
আরো আরো পঁয়ত্রিশশো টাকা ফাউন্ডেশন ট্রেনিং।
হ্যাঁ হ্যাঁ, আরো পঁয়ত্রিশশো। হ্যাঁ,
এই ফাউন্ডেশন ট্রেনিং কি কম্পিউটারের উপরে আর স্কিল বিল্ড আপ বা কমিউনিকেশন যে প্রেজেন্টেশন ওগুলোর উপরে, না অন্য কোনো বিষয় নিয়ে আরো ফাউন্ডেশন ট্রেনিং দেবে, কোনটা?
এই ফাউন্ডেশন ট্রেনিংটা সর্ব মানে পুরাটাই হচ্ছে যে ধরেন আহ, মানুষকে একটা ইমোশনের মধ্য দিয়ে টাকার টাকার ব্যাপারটা বোঝানো, মানে মানুষের কাছ থেকে টাকা আদায় করা। বিষয়টা আমি বুঝাই বলতেছি স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আহ, ওনারা আমাদেরকে নিয়ে ওখানে ধরেন ফ্যামিলি নিয়ে বা অনেক কথা বলে আমাদেরকে ইমোশনাল করে দেয়। করে দেওয়ার পরে একটা পর্যায়ে আমাদেরকে বলে যে তোমরা এখানে কাজ করতে হলে তোমাদের একটা র্যাঙ্ক প্রয়োজন, র্যাঙ্ক করার জন্য তোমরা যদি থ্রি- হ্যাঁ, মানে ওদের সা- ওদের সাথে জয়েন করতে হলে ওখানে একটা র্যাঙ্ক আছে, একটা ইয়া আছে আর কি ওদের।
র্যাঙ্ক মানে কি? পরিচিতি, পদবি, মানে র্যাঙ্কটা হচ্ছে একটা নাম বা একটা পরিচিতি।
হ্যাঁ হ্যাঁ, পরিচিত।
আচ্ছা, হ্যাঁ,
তো ওটা করার জন্য তুমি যদি থ্রি স্টার হতে চাও তাহলে তোমার তেত্রিশ হাজার টাকা দেওয়া লাগবে। যদি, হ্যাঁ, আবার স্টার দিয়ে, তারপরে আবার থ্রি স্টার আরেকটা আছে, ওইটা করতে হলে তিয়াত্তর হাজার টাকা লাগবে।
থ্রি স্টার মানে ওখানে র্যাঙ্কটা হচ্ছে স্টার দিয়া। আচ্ছা,
আবার য- আহ, একটা হচ্ছে তেত্রিশ হাজার, আরেকটা হচ্ছে তিয়াত্তর।
থ্রি স্টার করতে কত? থ্রি স্টার মানে তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজারও একটা আছে, আরেকটা হচ্ছে তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজার টাকা করলে কি হয়, আইডিতে ফিবি বেশি জমা হয়, যেটা ফোর স্টার হতে সাহায্য করে। ওরা আমাদের আমাদেরকে এভাবে বুঝেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর যদি তুমি সরাসরি ফোর স্টার হতে চাও তাহলে তোমাকে দেওয়া লাগবে এক লাখ চল্লিশ হাজার টাকা। তো
তো ফোর স্টার হইলে বা থ্রি স্টার হইলে সুবিধা কি, লাভটা কি?
আহ, ওরা আমাদেরকে বুঝাইছে যে ফোর স্টার হলে বা থ্রি স্টার, থ্রি স্টারটাই বলি, থ্রি স্টার হলে আমাদেরকে আঠারো পনেরো পার্সেন্ট বোনাস দিবে। আর হচ্ছে ফোর স্টার বোনাস দিবে সেলসের উপরে।
বোনাস কিসের উপরে দিবে? সেলসের মানে তুমি আবার এরকম থ্রি স্টার আরেকজন নিলে তার থেকে পনেরো পার্সেন্ট, মানে
আরেকজনকে নিলেই হয়। হ্যাঁ, তো এখন স্যার আমি এখানে ধরেন আরেকজনকে ইনভাইট করা বা নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে, আমার উদ্দেশ্যটা হচ্ছে সৎ, আমি নিজে একটা ইনকামের ব্যবস্থা করতে পারলাম, আর আমার পাশের যে বন্ধুগুলো আছে তাদেরকে আমি একটা ইনকামের ব্যবস্থা করে দিতে পারলাম। আমি একজন নতুন ব্যক্তি হিসাবে তো আমি এত কিছু বুঝি না যে এখানে আমি প্রতারিত হচ্ছি, আমার মাধ্যমে আরেকজনকে আমি প্রতারিত করছি।
না, আমরা একটু আরেকটু যারা আমাদের দর্শক তারা বোঝার জন্য, থ্রি স্টার হতে হলে তোমাকে তেত্রিশ হাজার টাকা দিবে, দিতে হবে।
হ্যাঁ,
তেত্রিশ হাজার টাকা তুমি দিলা, দেওয়ার পরে তোমাকে কি দিচ্ছে?
আমাদেরকে কিছু প্রোডাক্ট দিচ্ছে।
প্রোডাক্ট দিচ্ছে। এই যে আমরা এখানে তুমি আগে দেখাইছিলে এই ধরনের প্রোডাক্টগুলো, তাই না?
এ- জি জি, এগুলা।
দর্শক আপনারা দেখেন যে এখানে একটা টিএনসি কার্ডোসেফ, এটার দাম কত?
এটার দাম আট আটত্রিশ ডলার, যেটা এখন বর্তমানে।
আটত্রিশ ডলার। এটার দাম আটত্রিশ ডলার।
জি,
আপনারা বর্তমানে মেবি একশো বিশ টাকা হচ্ছে প্রতি ডলার, তার মানে আটত্রিশ ডলার হলে কত টাকা আপনারা হিসাব করে নেন। আর এটা হচ্ছে জিমনে জিমনেমা, জিমনেমা, এটার দাম কত?
এটার দাম আটত্রিশ ডলার।
এটার দাম আটত্রিশ ডলার। এরকম প্রোডাক্টগুলো। আবার এখানে একটা শ্যাম্পু আছে, এটা হচ্ছে কি ক্যাপিলিয়াস, ক্যাপিলিয়াস, হ্যাঁ, এটার দাম কত?
কন্ডিশনার। জি, এটা পনেরো ডলার স্যার।
পনেরো ডলার। এগুলো তো সবগুলো চায়না মেড, চায়না থেকে।
জি জি স্যার।
এগুলো তো ফুড সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট।
হ্যাঁ, এইগুলো বলে আমাদের।
আরেকটা আছে এখানে, সেটা হচ্ছে একটা কি, এটা টুথপেস্ট। এটার দাম কত?
এটার দাম সাড়ে পাঁচ ডলার।
সাড়ে পাঁচ ডলার। তার মানে এই দামগুলা যেটা আটত্রিশ ডলার, আটত্রিশ ডলার, যেটা পনেরো ডলার, সাড়ে পাঁচ ডলার, এরকম দাম ধরে তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট তোমাকে দেওয়া হয়।
না, আমাদেরকে তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট ওরা দেয় না, ওরা আমাদেরকে একুশ হাজার টাকার প্রোডাক্ট দেয়।
আচ্ছা, কত দেয়? একুশ হাজার টাকার প্রোডাক্ট দেয়।
হ্যাঁ, আর বাকি যে টাকাটা, ওই টাকাটা আমাদের ট্রেনিং প্যাকেজ হিসেবে রাখি দেয়, এটা আমাদেরকে পরবর্তী ট্রেনিং করাবে। আসলে এটা শুধু ওরা বলে, এটা আমাদেরকে করে না, ওই টাকাগুলো ওরা নিজেরাই রেখে দেয়। আমরা পরবর্তী
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন, এই যে ট্রেনিং করায়, মাঝে মাঝে তো ট্রেনিং করায় তারা, ট্রেনিং করায় কি এই প্রোডাক্টগুলোর উপরে ধারণা দেয় না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ তারা না না, এই ট্রেনিং গুলা করায় আমাদেরকে শুধুমাত্র এইটাই বলে যে ধরেন কিভাবে মানুষকে এখানে আনতে হবে, কিভাবে তাদের কাছ থেকে টাকা আদায় করে নিতে হবে, কিভাবে নতুন নতুন ছেলে মেয়েদেরকে বুঝায় এখানে আনতে হবে, টাকার জন্য ওরকম প্রেশার না দিয়ে আস্তে আস্তে কিভাবে তার সাথে সুন্দর ব্যবহার করে টাকাটা নেওয়া যায়, এসব ব্যাপারে আমাদেরকে ট্রেনিং ট্রেনিং দেওয়া হয়। মানে এখানে প্রোডাক্ট সম্পর্কে কোনো কথা বলে না ওখানে।
তার মানে যেটা আমরা বুঝতেছি যে তোমার কথায় যে তারা যে কৌশলটা শেখায় সেটা হচ্ছে অন্যদেরকে কিভাবে ভায়েস্ট করা যাবে, ভায়েস্ট করে এই যে তেত্রিশ হাজার, তিয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার যে প্যাকেজগুলো সেগুলো কিভাবে কেনানো যায়, এই কৌশলটাই শেখানো হয়।
জি জি স্যার। জি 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 স্যার।
আচ্ছা, যাই হোক, তুমি তো বলছো যে তুমি প্রতারিত হয়েছো এবং তোমার মতো অসংখ্য ছেলে মেয়ে প্রতারিত হয়েছে।
অসংখ্য, জি স্যার।
এই যে প্রতারিতটা তোমরা কি কিভাবে হলা বা কেন মনে হচ্ছে তুমি প্রতারিত হচ্ছ, এটা একটু বলো।
কারণটা হচ্ছে স্যার, আমাদেরকে এখানে যেটা বলা হয়েছে বা যেটা বলে আমাদেরকে এখানে আনা হয়েছে, আমরা যেটা বলে কাজটা শুরু করছি, আমাদেরকে কম্পিউটারের ব্যাপারে ভালো দক্ষতা দেওয়া হবে, এছাড়া আমাদেরকে আরো বিভিন্ন ধরনের কাজ আছে, প্রেজেন্টেশন, কমিউনিকেশন, এগুলো আমাদেরকে এগুলোর ব্যাপারে ধারণা দেবে। কিন্তু আমরা যখনই র্যাঙ্কটা করি, যখনই ওদেরকে আমরা টাকাটা দিই, তারপরে এগুলোর কোনোটাই আমরা এখনো পর্যন্ত পাই না। শুধু আমরা না, যারা আছে আমাদের থেকে আরো ছয় মাস এক বছর আগের five star six star leader হয়ে গেছে, তারাও এখনো পর্যন্ত কম্পিউটারের কিবোর্ড কি জিনিস ওইটা দেখে নাই স্যার। এটা আমাদেরকে পুরো কথাটাই আমাদেরকে মিথ্যা বলে আমাদের থেকে প্রথমে রেজিস্ট্রেশনের টাকা, তারপর আবার ওই ট্রেনিং এর টাকা। একটা নতুন ব্যক্তি স্যার দেখেন, যদি ধরেন আহ, আমরা তো সবাই স্টুডেন্ট, এখন আমরা কর্মজীবনে ফিরে নাই, আমরা এই টাকাগুলো কিন্তু হাওলাত করে দেওয়া লাগছে। আমরা মা বাবা থেকে, জি স্যার।
হাওলাত করে মা বাবা থেকে ফক্সি করে কিংবা অন্য কোনো কৌশলে, অবৈধ কৌশলেও তো অনেকে টাকা কালেকশন করছে।
জি, করছে, অনেকে হয়তো বা করছে। তো ধরেন আমরা এক- আমরা স্টুডেন্ট মানুষ, আমরা সাত হাজার টাকা যদি আগেই দিয়ে দিছি, আমরা এভাবে একটা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য আবার ট্রেনিং এর জন্য সাত হাজার টাকা দেওয়ার পরে এখন ফ্যামিলি থেকে চাপ, বন্ধু বান্ধবের কাছ থেকে আমরা হাওলাত দিয়েছি, ওখান থেকে একটা একটা চাপ, এই টাকাগুলো কখন দিবি।
তো একটা ছেলে চিন্তা করে যে আগে আমি অন্তত এই সাত হাজার টাকা তো নিতে হবে, ওই চিন্তা থেকে এদের সাথে যুক্ত হয়ে যায়। পরবর্তী সময় এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
মানে সাত হাজার টাকার জন্য যুক্ত হয়ে দেখা গেছে যে আরো দিতে হয়, আরো দিতে হয়, পরে তেত্রিশ হাজার টাকার কিনতে হয় কিংবা চুয়াত্তর হাজার টাকার কিনতে হয়, এরকম।
দিতে হয়, দিতে হয়। হ্যাঁ,
আচ্ছা, তোমরা যেটা কিনছো এগুলো কি বিক্রি করা যায়?
এগুলা স্যার একটা আমাদের এইসব মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কি এত টাকা দিয়ে এগুলা কিনা সম্ভব বা খাওয়া সম্ভব? কেউ এগুলা কিনে না। এগুলা আমরা এখন না উম, কিছু করতে পারতেছি না বিধায় এগুলা আমরা এখন নিজে ব্যবহার করতেছি।
নিজে ব্যবহার করছো? এই এই যে শ্যাম্পুটা কি তুমি ব্যবহার করছো?
এগুলার এটা কন্ডিশনার, এটা আমি ব্যবহার দু-
এটা উপকার কি? এই যে পনেরো ডলার, পনেরো ডলার মানেই হলো পনেরোশো, আর পনেরো দুগুণে তিরিশ, ইন অ্যাভারেজ আঠারোশো টাকা।
হ্যাঁ, এরকমই স্যার।
তা আঠারোশো টাকার এই এটা দিয়ে
আমি এটা এটা দু তিন দিন ব্যবহার করছিলাম, ব্যবহার করার পরে দেখতেছি যে আমার চুল পড়ে যায়, এ কারণে আমি এটা বাদ দিয়ে দিছি স্যার।
কিন্তু তোমাকে দেওয়া হয়েছে কি জন্য?
এগুলাতে আমার চুল অনেকটা ঘন হবে, তারপরে চুল আহ, কালো হবে, আ, এরকম কিছু বলে আমাকে এ- এটা দেওয়া হয়েছে, কিন্তু আমি এটার কোনো উপকার পাই।
কালো হবে, আকর্ষণীয় হবে, এরকম কিছু? আচ্ছা, আর এই যে পেস্টটা, পেস্টটার দাম তো হচ্ছে সাড়ে পাঁচ ডলার, সাড়ে পাঁচ ডলার মানে হচ্ছে ছয়শো প্লাস টাকা, ছয়শো প্লাস টাকা।
জি জি, এরকম।
এটা হচ্ছে ওরি কেয়ার, হুম ওরি কেয়ার, ওরি কেয়ার, এটা তো তুমি মনে হয় ব্যবহার করছো।
জি স্যার। হ্যাঁ, এটা আমি ব্যবহার
বেনিফিটটা কি পাইছো, স্পেশালিটিটা কি এটার?
স্যার আমি এটার মধ্যে তেমন কিছুই পাই নাই। তারপরে আমি যেহেতু এটা টাকা দিয়ে কি- কিনছি, কিনে তো ফেলছি, এখন এই জিনিসটা যদি আমি ব্যবহার না করে অপচয় করি তাইলে তো আর হইলো না।
এই জন্য ব্যবহার করে ফেলছো, মানে টাকা উসুল করতে চেষ্টা করছো ব্যবহার করে।
এই কারণে আমি এখন না মানে ব্যবহার করে আমি এখন তো নিরুপায়, আমি কিছু করতে পারতেছি না।
আর সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে একটা দাঁতের কি পেস্ট, দাঁতের পেস্টের দাম হচ্ছে ছয়শো প্লাস টাকা, যেটা আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো মানের দাঁতের পেস্ট, দাঁত মাজনের পেস্ট পাওয়া যায়, যেটার দাম আমাদের একশো টাকার মধ্যে কিংবা একশো প্লাস এর ভিতরে। এ হচ্ছে প্রতারণার চিত্র। এটা হচ্ছে জিমেনশিয়া, জিমেন জিমে নিমা, জিমেনিমা, এটা একটা ফুড সাপ্লিমেন্ট। এটার দাম কত? আটত্রিশ ডলার।
জি স্যার।
আটত্রিশ ডলার, তার মানে হলো বারোশো প্লাস, তেরোশো চোদ্দোশো টাকা কিংবা আরো বেশি নাকি?
না স্যার, এটা আটত্রিশ আটত্রিশ ডলারে, এটা প্রায় চার হাজার টাকা প্লাস।
সরি, চার হাজার টাকার, চার হাজার চার হাজার টাকারও বেশি। এটার উপকারিতার মধ্যে যেটা লেখা আছে তেমন কিছু লেখা নেই। এটা এটা কি উপকারে খায়, কি উপকার হয়?
এটা ওনারা বলছে যে এটা যাদের আহ, ইয়ে আছে, ডায়াবেটিস আছে, তারা একটু ব্যবহার করে।
ডায়াবেটিসের জন্য ব্যবহার করলে ডায়াবেটিস কি সমূলে ভালো হয়ে যায়? ভালো হয়ে গেছে এরকম কোনো ইতিহাস আছে?
জি, এটা বল। না স্যার, এটা আমি যে ব্যবহার ব্যবহার করছে তারা, আমি যদি বলে যে এরকম কোনো কিছু যদি ওরা বলে তাহলে আমি ওদ- ওরা নিয়ে আসবো, মানে যিনি ব্যবহার করছে আমি ওনারে নিয়ে আসবো।
গল্প আছে কিন্তু ইতিহাস নাই।
এটা ভুয়া মানে ওনার আরো প্রবলেম হয়েছে, এটা আরো বেড়ে গেছে।
উনি কি বলে ভুয়া? আর প্রবলেম মানে বেড়ে গেছে।
জি জি স্যার।
এই হচ্ছে প্রতারণার চিত্র। তো আমাদের এই যে ছোট্ট বছরের একটা ছেলে, এর মতো মেয়েরাও আছে। আমি কিছু ভিডিও চিত্র তাদের দেখেছি, অনেক ছাত্র, অনেক মেয়ে শিক্ষার্থী, তাদেরকে নিয়ে এই যে প্রতারণা, এই বয়সে তাদেরকে যে প্রতারণার শিক্ষা দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে এভাবে যেন তারা প্যাকেজগুলো বিক্রি করে, বিক্রি করলে তারা আবার পনেরো পার্সেন্ট পাবে। That means যদি তারা এক লক্ষ টাকার একটা প্যাকেজ বিক্রি করে পনেরো পার্সেন্টে পনেরো হাজার টাকা পাবে। চিন্তা করেন কিভাবে প্রতারিত করা হচ্ছে। তো আমরা এই যে এই কাজ করতে গিয়ে তুমি তো বলছিলা যে বিভিন্ন জন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা ছেলের নাম বলছিলা আশরাফ, না না আশরাফ না, যে এখন সে রাজমিস্ত্রি কাজ করে।
না, একটা ছেলে ছিল স্যার ফাহিম, যে ধরে জি জি স্যার, যে ধরেন এখানে র্যাঙ্ক করার জন্য তিয়াত্তর হাজার টাকা কোনোভাবে ম্যানেজ করছিল কিস্তি থেকে নিয়ে।
হুম, ফাহিম ফাহিম
তো ওই টাকাগুলো এখন দিতে পারতে ফাহিম দিতে পারতেছে না ছেলেটা, কিন্তু একদমই ধরেন দারিদ্র একটা ফ্যামিলি থেকে আসছে, এখন দিতে পারতেছে না ছেলেটা, এখন কি করবে, পড়ালেখা ছেড়ে দিয়ে এখন রাজমিস্ত্রির কাজ করে কিস্তির টাকা জোগান করতেছে আর কি।
খুব আফসোস প্রিয় দর্শক শ্রোতা, এবং আমাদের যদি আইন শৃঙ্খলা বাহিনী কেউ দেখে থাকেন, আমাদের প্রশাসনের কোনো দায়িত্বশীল যদি এই প্রোগ্রামটি কিংবা এই যে আমি আজকে রিমনের সাথে কথা বলছি, রিমনের ঘটনাগুলো যদি দেখে থাকেন তাহলে আমরা পদক্ষেপ নেবেন, আমরা এটাই আশা করছি। ফাহিম নামের যে ছেলেটি, তার লেখাপড়াকে বন্ধ করে দিতে হচ্ছে এই দেনা পরিশোধ করার জন্য। ফাহিম কত দেনা ছিল?
ফাহিম তিয়াত্তর হাজার টাকা দেনা ছিল।
তিয়াত্তর হাজার টাকার প্যাকেজ কিনছে সে, এখন সেই টাকাটা দেনা যে বিভিন্ন জনের থেকে নিছে, আর সেটা পরিশোধ করার জন্য এখন সে ডেইলি শ্রমিকের কাজ করতেছে, রাজমিস্ত্রির কাজ করতেছে।
জি জি স্যার। জি জি স্যার।
অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যে এভাবে আমাদের। আরেকটা মেয়ের কথা বলছিল, সেটা একটু বলো তো দেখি শুনি।
একটা মেয়ে ছিল স্যার, ওই মেয়েটা ধরেন আহ, কানের জিনিস বন্ধক দিয়ে এখানে টাকা দিছিল। তো টাকা দেওয়ার পরে এই মেয়েটা ভাবছিল যে পরের মাসে, ওরা যেভাবে বুঝাইছে যে প্রথম মাসে তেত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, তো মেয়েটা মনে করছে যে আমি টাকাগুলো রিটার্ন করে দিতে পারবো, এই কারণে জিনিস বন্ধক দিয়ে ওদেরকে টাকা দিছে। এখন টাকা দিতে পারতেছে না বিধায় এখন গরু বিক্রি করে ওই টাকা শোধ করতেছে, মেয়েটার বাবা নাই স্যার।
মানে গরু বিক্রি করে সে স্বর্ণ উদ্ধার করছে, যেটা অর্নামেন্ট।
জি জি।
দর্শক আপনারা বুঝছেন যে কিভাবে আসছে। আবার কারো কার কার উপরে হামলা হয়েছিল না? কার উপরে হামলা হয়েছিল?
আশরাফ নামের একটা ছেলে এটা নিয়ে প্রতিবাদ করতে গেছিল। ওদের মাফিয়া চক্রের মধ্যে একটা চক্র আছে, যারা ধরেন প্রতিবাদ করতে যায় তাদের উপর হামলা করে। আমি অলরেডি থানাতে একটা জিটি করছিলাম এটা নিয়ে। ওই ছেলেটারে ধরে ওরা লক্ষ্মীপুর চকমর জি জি মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর ওই ছেলেটারে ধরে নিয়ে স্থানীয় কিছু পোলাপাইন আছে, ওরা ওগুলারে ভাড়া করে রাখছে, ওগুলারে দিয়ে ইচ্ছা মতো মারছে ছেলেটারে।
ওর নাম কি আশরাফ? আচ্ছা, আশরাফের অপরাধ কি ছিল?
আশরাফের অপরাধ ছিল, আশরাফ প্রতারিত হয়েছে, আশরাফ চাইছিল, চেয়েছিল যে এটা নিয়ে একটা প্রতিবাদ করার।
প্রতিবাদ করা। মানে আশরাফ কাছ থেকে, আশরাফের কাছ থেকে যেভাবে টাকা নেওয়া হয়েছে সেটার প্রতিবাদ করার কারণে আশরাফকে থামিয়ে দেওয়ার জন্য স্থানীয় কিছু ছেলেপেলে নিয়ে তার উপরে হামলা করা হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ
মানে আশরাফের মাধ্যমে সবাইকে কি সিগন্যাল দেওয়া হচ্ছে বা মেসেজ দেওয়া হচ্ছে যে এরকম করলে এরকম?
স্যার, হ্যাঁ এরকমই। আবার স্যার ধরেন আমি আসছিলাম, আরো ধরেন কয়েকজন ছিল যারাও এটা নিয়ে প্রতিবাদ করতে চাইছিলাম। ওর ফোনটা ওর হাত থেকে ওর ফোনটা নিয়ে ওই ফোন থেকে সবাইরে ব্লক করে দিয়েছে। মানে আমরা আমাদের সাথে যোগাযোগ করে কেন, ওর ফোন থেকে ওর মেসেঞ্জার থেকে আমাদের সবাই ব্লক করে দিছে, নাম্বারগুলো ব্লক করে দিছে ওরা।
চিন্তা করেন যে কিভাবে একটা ছেলের কম বয়সী একটা আশরাফ কি করে?
তারপরে ওর ফোনটাও নিয়ে গেছে। আশরাফ এখন বর্তমানে পড়ালেখা ছেড়ে দিয়ে ও একটা হোটেলে থাকে।
হোটেলে থাকে, মানে হোটেলে চাকরি করে।
জি জি, চাকরি করে।
মানে এই যে পড়ালেখা ছেড়ে দেওয়ার মূল কারণ এটা কি এই টিএনসির যে প্যাকেজ কেনা এটাই
এটাই ধরেন ও স্কুল যাইলে বন্ধু বান্ধব এটা নিয়ে মজা নেয়, ধরেন বন্ধু বান্ধবে মানা করছিল যে এখানে কাজ করিস না, এখন ইয়ে করতেছে, এখানে পড়ালেখা ছেড়ে
টিচ করে এখন লজ্জা এসে সেদিকে না গিয়ে এখন
এখন একটা হোটেলের মধ্যে কাজ করতেছে।
হোটেলে কাজ করছে। তো যেটা তুমি বলছিলে যে এদের বিরুদ্ধে তুমি একটা জিডি করছিলে, সেই জিডির রেজাল্টটা কি এখন পর্যন্ত?
রেজাল্টটা কি আমি থানার মধ্যে জানাইছিলাম, আমার ফোন দিছিল থানা থেকে, ওনারা বলছে যে এটা নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করবে।
হুম, এখনো করে নাই। এটা কতদিন হয়েছে জিডিটা করা হয়েছে?
এটা হয়েছে প্রায় বিশ পঁচিশ দিনের মতো হয়েছে।
আমি তো শুনছিলাম যে তুমি জেলা প্রশাসকের কাছেও একটা আবেদনপত্র দিছো।
জি জি স্যার, জি জি স্যার।
হ্যাঁ, এই আবেদনটা কেন করছিলাম?
আমরা করছিলাম যে স্যার এখানে অনেক ভুক্তভোগী আছে, প্রায় ধরেন দুইশোরও অধিক ভুক্তভোগী আছে যারা চাইতেছে যে এটা নিয়ে প্রতিবাদ করার জন্য।
এই দুইশোর অধিক কি শুধু লক্ষ্মীপুর সদরে না সারা বাংলাদেশে?
না না স্যার, সারা বাংলাদেশে লক্ষেরও অধিক আছে, প্রায় দুই তিন লাখেরও বেশি আছে যে মানুষ প্রতারিত। কিন্তু আমাদের লক্ষ্মীপুরের ভিতরে দশ হাজারেরও বেশি আছে যারা প্রতারিত। কিন্তু বর্তমানে এটা নিয়ে প্রতিবাদ জানাইতে চাইতেছে দুইশো জনেরও বেশি, ধরেন দুইশো জনেরও বেশি আছে যারা আমাদের সাথে যোগাযোগ করে এটা নিয়ে প্রতিবাদ করতে চাইতেছে ভুক্তভোগীরা।
রিমন, তোমাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তুমি প্রতিবাদ করছো, অন্তত এই বয়সে থেকে প্রতিবাদ শুরু করেছো, এটা একটা ভালো দিক। আর সুপ্রিয় দর্শক, রিমনের এই প্রতিবাদকে আমরা সবাই যেন একসাথে প্রতিবাদ করি, কারণ এই যে যে প্রোডাক্টগুলি আমরা দেখছি Cardosafe, T N C, T T I N S T I N S H I, T N C, টিএনসির নাম দিয়ে এই ধরনের ফুড সাপ্লিমেন্টগুলো ব্যবহার করে হাজার হাজার টাকার এই বোঝা আমাদের এরকম ছোট ছোট ছেলে মেয়েদের উপরে চাপিয়ে দিয়ে যেই প্রতারণার যে স্বর্গরাজ্য তৈরি করা হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা অবস্থান থেকে সোচ্চার হওয়া উচিত। বিশেষ করে আমাদের প্রশাসন তৎপর হওয়া উচিত। আর এটি লেখা আছে যেটা আমরা দেখেছি, এগুলো হচ্ছে চায়না মেড। এটা কিভাবে বাংলাদেশে ঢুকছে, বৈধ পথে ঢুকছে কি না, ঢুকলে বিভিন্ন এলাকাতে এটা যে মার্কেটিং করা হচ্ছে, কোন আইনে কোন দৃষ্টিকোণ থেকে মার্কেটিং করা হচ্ছে, সমস্ত কিছু আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দেখার অধিকার রয়েছে। আর পাশাপাশি আমাদের এই যে আগামী প্রজন্ম, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের রয়েছে। তারা এভাবে প্রতারিত হলে তারাও একসময় প্রতারক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে। কারণ প্রতারিত হওয়ার পর একটা রাগ ক্ষোভ জন্ম নেয়, এইরকম রাগ ক্ষোভ যেন তাদের ভিতরে জন্ম না নেয় সেই জন্য আমাদের সবাই তাদের পাশে দাঁড়ানো উচিত এবং তাদের পাশে দাঁড়িয়ে এ ধরনের অপরাধ প্রবণতার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। একটু আগে রিমন আমাকে আরেকটা বিষয় দেখাচ্ছিল, বিভিন্ন নেতৃবৃন্দের সাথে তারা ছবি টবি তুলে আরেক ধরনের প্রতারণার জাল বিস্তার করে, অর্থাৎ বুঝাতে চায় যে ওই রকম নেতারা তাদের পক্ষে আছে। এর আগে মনে হয় কার একজন সমন্বয়কের ছবি দেখছিলাম যে এই টিএনসের ঊর্ধ্বতন যে সকল লোকজন আছে তাদের সাথে সমন্বয় কার কার ছিল, সমন্বয়ক কে ছিলেন?
ওনার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ।
হাসনাত আবদুল্লাহর সাথে কিংবা আঞ্চলিক কোনো রাজনৈতিক নেতার সাথে ছবি তুলে তারা শো করে যে ওই রাজনৈতিক নেতা তাদের পক্ষে আছেন, বাড়াবাড়ি করলে তাদেরকে তা ব্যবহার করা হবে কিংবা তাদের হুমকি ঢুমকি দেখানো হচ্ছে।
ব্যবহার করা না, এগুলা ধরেন আমাদেরকে সরাসরি হুমকি দেয় না, বাট এগুলো আমাদেরকে ফেসবুকের মধ্যে পোস্ট করে আমাদের।